নমস্কার, astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব ঈশ্বরীয় শক্তিপ্রাপ্ত ব্যক্তি বাবা ভাঙ্গার গণনা নিয়ে। বিগত কিছু বছর সম্পর্কে তিনি যা যা প্রেডিকশন করে গেছেন তার অনেক কিছুই আমরা অলরেডি ঘটতে দেখে ফেলেছি। যেমন প্রিন্সেস ডায়নার মৃত্যু, আমেরিকার 9/11 হামলা, এছাড়াও করোনার মতো মহামারীর প্রারম্ভের গণনা তারই করা ছিল। বুলগেরিয়ান এই মহিলার জন্ম হয় 1911 সালে এবং মাত্র 12 বছর বয়সে এক বিপর্যয়ের শিকারে সে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। আর বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা জানা যায় ঠিক সেই সময়কাল থেকেই কিন্তু এই আশ্চর্য ভবিষ্যৎবাণী দেখতে পাওয়ার মতো ক্ষমতা সে উপলব্ধি করে। 1996 সালে 85 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন এবং দেহত্যাগের পূর্বে তিনি সমস্ত যে ভবিষ্যৎবাণী করে গেছিলেন তার যে প্রেডিকশন, তার মধ্যে কিন্তু 85% প্রেডিকশন আমাদের দেখা যায় যে বর্তমানে বিশ্বজুড়ে তথা পুরো ভারতের জন্য বাবা ভাঙ্গার যা যা গণনা, তা যে 2025 সালে কি কি অপেক্ষা করে রয়েছে এবং তার বলা যে 5টি রাশি যা 2025 সালে ধনী হতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আজকের আমাদের এই আলোচনাটি। 2025 সাল নিয়ে তার দুটি ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই ফলে গিয়েছে। তার মধ্যে প্রথম যেটি ফলে গেছে তা হলো 2025 সালে নতুন রোগের প্রাদুর্ভাব, অর্থাৎ HMPV virus, যা প্রথম চীনে দেখা যায় এবং বর্তমানে ভারতেও কিন্তু তার অস্তিত্ব আমরা দেখে ফেলেছি। দ্বিতীয় যেটি তিনি বলে গেছেন তা হচ্ছে বিশ্বজুড়ে প্রাকৃতিক বিপর্যয়ের কথা। ইতিমধ্যে কিন্তু তিব্বতে 2025-এর শুরুতেই ভয়ঙ্কর ভূমিকম্প যা তোলপাড় করে ফেলেছে, মৃত্যু হয়েছে কয়েকশো মানুষের। পাশাপাশি তীব্র দাবানলে ছারখার লস অ্যাঞ্জেলেসের একাংশ, পুড়েছে হলিউডও, প্যারিস হিলটনের মতো অভিনেত্রীর কোটি কোটি টাকার বাড়িও কিন্তু পুড়ে ছাই। অন্যদিকে সৌদি আরবের বন্যার কবলে আমরা দেখতে পেয়েছি মক্কা এবং মদিনাকে। এছাড়াও তিনি বলেছেন 2025 সালে ইউরোপের ভয়ঙ্কর যুদ্ধ হবে। কেউ কেউ বলছেন 2025 সালে এই যুদ্ধকে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের প্রারম্ভ বলেও কিন্তু ধরতে পারি।
এছাড়াও আরো অনেক কিছু গণনা তিনি করে গেছেন, কিন্তু তার মধ্যে আজকে আমরা মেন যে আলোচনাটি করব তা হবে 2025 সালে কোন 5টি রাশি সম্পর্কে তিনি বলে গেছেন যারা ধনবান বা ধনশালী হতে চলেছে। বাবা ভাঙ্গার গণনার উপর ভিত্তি করেই প্রথম যে রাশিটি এই 2025 সালে ধনবান হতে চলেছে তা হলো মেষ রাশি। বাবা ভাঙ্গার মতে এই 2025 সাল মেষ রাশির মানুষদের আর্থিক সংকট সরে যাবে, বিশাল ধনসম্পদের অধিকারী হবে এই মেষ রাশির মানুষেরা। এবছর মেষ রাশির মানুষদের জন্য স্বপ্ন পূরণেরও বছর হতে চলেছে। কিন্তু জ্যোতিষের মতে বা গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে যদি আমার মতামত আপনাদের জানাই, সেক্ষেত্রে বলবো বৃহস্পতি যখন 14ই মে রাত্রি 10টা 37 মিনিটে তৃতীয় সঞ্চার করে যাবে এবং মাত্র একদিনের ব্যবধানে অর্থাৎ 15ই মে রবিও কিন্তু বৃহস্পতির সঙ্গে ওই একই ঘরে অবস্থান করে থাকবে। সেই সময়কাল থেকে কিন্তু মেষ রাশির মানুষদের জীবনে এক টার্নিং পয়েন্ট আসতে চলেছে এবং এই সময়কাল যথেষ্ট শুভ হবে আপনাদের জন্য। অন্যধারে শনি থাকবে আপনাদের দ্বাদশে, যা আপনাদের ব্যয় ভাবকে বাড়াবে। এছাড়া রাহু ও কেতু থাকছে একাদশ এবং পঞ্চম ঘরে। দ্বিতীয় যে রাশিটি সম্পর্কে বাবা ভাঙ্গা বলে গেছেন এই 2025 সালে যে ধনবান হতে চলেছে তা হবে বৃষ রাশি। বৃষ রাশির সম্পর্কে তিনি বলেছেন এই বছর তারা কঠোর পরিশ্রমের ফল পাবে, আর্থিকভাবে উন্নতি করবে বৃষ রাশির মানুষেরা। গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে যদি আমার মতামত জানাই, তবে 14ই মের পরবর্তী সময় বৃহস্পতি যখন আপনাদের দ্বিতীয় প্রবেশ করবে তখন কোনো অজানা সূত্র থেকে কিন্তু একটা টাকা প্রাপ্তি বা কোনো লটারির একটা যোগ কিন্তু তৈরি হতে দেখা যাবে। কিন্তু মাথায় রাখবেন এটি একটি সার্বিকভাবে আলোচনা, যারা নিয়মিত লটারিতে ঝোঁক রাখেন তাদের নিজস্ব বার্থ চার্টটা দেখা কিন্তু অত্যন্ত জরুরি। রাহু এবং কেতু আপনাদের চতুর্থ এবং দশম ঘরে থাকায় সেক্ষেত্রে পারিবারিক শান্তি কিন্তু খানিকটা বিঘ্ন হতে দেখা যাবে। অন্যদিকে একাদশে শনি থাকার ফলে অবশ্যই এই সময় আপনাদের পরিশ্রমের ফল আপনারা পাবেন। মোটামুটিভাবে বৃহস্পতি ও শনির অবস্থানের কারণে বৃষ রাশির মানুষেরা এই 2025-এ নতুন কর্মপ্রাপ্তি এবং অর্থপ্রাপ্তি বা লটারি বা কোনো অজানা সূত্র থেকে একটা অর্থের আগমন আচমকাই কিন্তু আপনাদের জীবনে ঘটতে লক্ষিত হতে পারে। তৃতীয় যে রাশিটি সম্পর্কে তিনি জানিয়েছেন তা হলো কুম্ভ রাশি। বাবা ভাঙ্গার মতে কুম্ভ রাশির মানুষেরা এই বছর আকাশ ছোঁয়া সাফল্য পেতে চলেছে এবং কুম্ভ রাশির মানুষেরা বিশাল সম্পত্তির অধিকারী হবে এবং ক্রিয়েটিভ ফিল্ডে কিন্তু তাদের সব থেকে বেশি সাফল্য পেতে দেখা যাবে এই 2025 সালে।
গ্রহগত অবস্থান অনুযায়ী যদি আমার মতামত জানানো হয়, তবে সেক্ষেত্রে বলবো বৃহস্পতি 14 মের পরবর্তীতে আপনাদের পঞ্চমে এবং রাহু ও কেতু 18 মে সন্ধ্যে 7টা বেজে 8 মিনিটে যথাক্রমে লগ্নে এবং সপ্তমে বিরাজমান থাকছে। অর্থাৎ মেয়ের মধ্যবর্তী সময়কালে বৃহস্পতির সাপোর্ট অবশ্যই আপনাদের ক্রিয়েটিভ লাইন বা আধ্যাত্মিক দিকে কিন্তু একটা ঝোঁক বাড়াতে দেখা যাবে, নিঃসন্দেহে দেখা যাবে তা। লগ্নে রাহু যাদের ন্যাটাল চার্টে বলবান থাকবে তাদের ক্ষেত্রে বলবো আকস্মিকভাবে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি কিন্তু বাড়িয়ে দেবে। কিন্তু যাদের ন্যাটাল চার্টে রাহু খারাপভাবে থাকবে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রবলেমের সম্মুখীনও হতে দেখা যাবে। চতুর্থ যে রাশিটি সম্পর্কে বাবা ভাঙ্গা বলে গেছেন তা হলো কর্কট রাশি। তার মতে এই 2025 সালে কর্কট রাশির মানুষেরা অপ্রত্যাশিত অনেক সুযোগ সুবিধা পেতে চলেছেন। আর্থিক দিক থেকে যথেষ্ট অগ্রগতির পথ তারা খুঁজে পাবে। গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে যদি এবার আমার মতামত বলা হয়, তবে সেক্ষেত্রে বলবো রাহু ও কেতু থাকছে আপনাদের অষ্টম এবং দ্বিতীয় ঘর, আর অষ্টম ঘর মানেই কিন্তু পরিবর্তনকে ইন্ডিকেট করে, সুতরাং পরিবর্তন তো অবশ্যই হবে। মেয়ের পরবর্তী সময়কালে রাহু ও কেতু অষ্টমে ও দ্বিতীয় কিছু ক্ষেত্রে কিন্তু মানুষকে মাকড়সার জালের মতো বিভিন্ন ঝুটঝামেলার মধ্যে জড়িয়ে ফেলতে পারে, সেই দিকে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে একটু। এছাড়া বৃহস্পতি থাকবে আপনাদের দ্বাদশে, আর দ্বাদশে বৃহস্পতি কিন্তু ব্যয় ভাবকে বাড়িয়ে দেয়, অর্থাৎ অর্থের আগমন হলেও ব্যয় কিন্তু আপনাদের বাড়তে লক্ষ্য করা যাবে দ্বাদশে যখন বৃহস্পতি থাকে। এই সময়কালে ধর্মীয় স্থান বা কোনো তীর্থস্থানে ভ্রমণের যোগও কিন্তু কর্কট রাশির মানুষের ক্ষেত্রে তৈরি হতে পারে। সর্বশেষ যে রাশিটি সম্পর্কে বাবা ভাঙ্গা জানিয়ে গেছেন তা হলো মিথুন রাশি। মিথুন রাশির মানুষের ক্ষেত্রে এই বছর এক পরিবর্তনের বছর হতে চলেছে। তারা বিভিন্নভাবে বাধাকে অতিক্রম করে কিন্তু সাফল্য অর্জন করতে সক্ষম হবে। এবার আমার মতামত অনুযায়ী এবং গ্রহদের অবস্থানের উপর ভিত্তি করে যা আমি দেখতে পাচ্ছি সেটার হিসেবে বলছি, 14ই মের পরবর্তী সময়কাল কিন্তু বৃহস্পতি যখন আপনাদের লগ্নে বিরাজমান থাকবে সেই সময়কালে আপনাদের ভাগ্যে পরিবর্তন বা ভাগ্যের সহায়তা বা ভাগ্যের উন্নতি যেটাই বলুন না কেন তা কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। এবং এই সময়কালে নতুন কর্মপ্রাপ্তি, কর্মে উন্নতি, কর্মে একটা প্রমোশনের কিন্তু সুযোগ আসতে দেখা যাবে। রাহু ও কেতু থাকবে যথাক্রমে আপনাদের নবমে এবং তৃতীয়। নবমে যখন রাহু বিরাজমান থাকে তখন কিন্তু বিভিন্নভাবে শারীরিক সমস্যা সৃষ্টি করে, সুতরাং স্বাস্থ্যের দিকে কিন্তু বিশেষ যত্ন নেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়।
আজকের এই আলোচনার মাধ্যমে আমি ৫টি রাশি সম্পর্কে খুব একটা বেশি বিস্তারিত আলোচনা করতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা চাইলে 2025-এর উপর যে ইন্ডিভিজুয়াল ভিডিও আছে এই ৫টি রাশিরই রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। তা না হলে এই ৫টি রাশির সম্পর্কে যে 2025 সাল ওভারঅল কেমন যাবে, যেখানে বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে, সেই ভিডিওটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো যাই হোক, আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মতামত অত্যন্ত জরুরি আমাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকালের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি।